আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এমন সুন্দর কিছু ফুলের কালেকশন দেখাবো। চলে এসেছি নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে 327 নম্বর শপ, আল্লাহদান স্টোরে।
জি
আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি,
এই ফুলটা কত ভাই? এটা এত পছন্দ হয়েছে আমার বলার বাইরে।
এটা হলো আপু 1250 টাকা।
এটা ডাইনিং এর উপরে বা টি টেবিলের উপর রাখলে অনেক সুন্দর লাগবে।
জি, টি টেবিলের উপরে
এটা প্রাইস কত আসতেছে?
1250 টাকা। এগুলো অনেক ভেরিয়েশন ডিজাইন হবে।
1250। আচ্ছা, এটা কত?
এটা সেম প্রাইস, একই প্রাইস 1250।
1200, 1250।
জি জি,
আচ্ছা, এরপরে কি দেখাবো আমাদেরকে?
এটারই আরেকটা ডিজাইন আছে, যে এটা
তবে যত কিছু বলো, লালটার যেন কোনো বিকল্প নাই।
জি, এটারই একটা ডিজাইন আছে। তারপরে যে এগুলির আইটেম আপনার যে ওয়াল আইটেম আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা কত?
এগুলো হলো আপনার 450 টাকা করে, 450।
400। এটা 450।
এগুলো অনেক ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে 450, ওটা 450।
জি
সবগুলো দেখাই দিই।
জি,
450। এই ব্লুটা হচ্ছে 450, রেডটা 450, এটা 450, এটা 450, এই গোলাপি ফুলের এটাও 450।
450, 450, এগুলো সব 450।
এগুলো সব 450-এর।
জি,
আচ্ছা ভাইয়া, এই পাখির বাসাগুলো কত করে? পাখির বাসা কি আর বড় হয় না ভাইয়া?
পাখির বাসাগুলো হলো আপনার, হ্যাঁ বড় সাইজ হয় আছে আমাদের কাছে, বললে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা হলো ছোট সাইজ, ছোট হলো 250 টাকা।
250। আর বড়টা কত?
বড়টা একদম বড়টা হলো আপনার 550 টাকা, একদম সবচাইতে বড় সাইজ।
বড়টা না সবচেয়ে বড়। এখান থেকে পাখি বাসা বানায়?
পাখি, হ্যাঁ পাখি ওরকম ব্যালকনিতে রাখলে বসতে পারবে।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে পাখির বাসা দেখেন, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। বড় সাইজটা কত ভাইয়া?
বড়টা হলো 550, 400।
আগে বাবুই পাখি বানাইতো, এখন মানুষই বানায় ফেলায়।
জি, 550, 400 আর হলো 250।
একটু ধরো, একটু স্টিল ধরো, আমি ছবিটা নেই। খুব সুন্দর। এগুলা কি বারান্দা লাগা রাখলে পাখি বাসা বানাবে?
হ্যাঁ পাখি আসবে, হ্যাঁ হ্যাঁ।
প্রাইস হচ্ছে, আমি আবার বলছি, বড়টা 500, 400, 250।
550, 400, 250।
মনে হয় বড়টা নিলেই ভালো, পাখিদের সংসার করতে সুবিধা হবে।
জি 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 জি,
আচ্ছা, আর কি আছে ভাইয়া? এগুলো কত করে?
এগুলি হলো আপনার 1250 টাকা করে। ওয়াল, টেবিল, তারপরে হলো আপনার যে কোনো জায়গায় রাখা যাবে।
এটা তো দেখাইছি ভাইয়া, এটার কথা বলি নাই, এই স্ট্যান্ড গুলোর কথা বলছি।
জি, স্ট্যান্ড গুলো হলো আপনার 1500 টাকা করে। এটা 4 থাকের স্ট্যান্ড, অনেক বড়, 1500 টাকা।
স্ট্যান্ড হচ্ছে 1500।
জি, সেম প্রাইস, এগুলো একই প্রাইস।
আচ্ছা, আর পিছনেরটা 1500।
আপনি হয়তো নাম্বারে ফোন দিলে দেওয়া যাবে, ছবি দেওয়া যাবে।
আচ্ছা, এই রাউন্ড এগুলো কত করে?
এগুলো 550 করে।
এগুলো হচ্ছে 500।
এটার ভিতরে লাইটও দেওয়া যাবে, আপনি চাইলে লাইট দিয়েও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস। আচ্ছা, এইটা কত? যে সাইকেলের মতো
সাইকেল ওটা আপনার 1000 টাকা।
1000। আর এই ঝুলানো এগুলা কি রে ভাই?
জি, এগুলো হলো ছিকা, এগুলো হলো যে এরকম ছিকা, এরকম ছিকা, এগুলাতে আপনি ন্যাচারাল গাছ রাখতে পারবেন, লতা পাতা।
এবং ছিকার ভিতর আবার পাখিও এসে বাসা বানাবে এগুলার ভিতর না?
জি জি জি,
ছিকাগুলো কত রে ভাইয়া?
250 টাকা করে।
250। আইসা টুনটুনি পাখি বাসা বানাবে, লতা দিয়ে ঝুলানো থাকবে না?
জি জি জি, যে কোনো আইটেমটা রাখতে, হ্যাঁ লতাদের ঝুলায় রাখতে পারবেন।
আবারও দামটা জানি,
250 টাকা করে, 250।
250 টাকা করে।
জি, এটা ঝুলানো আছে।
খুব সুন্দর, 250।
আলামিন, আলামিন,
এটা কত ভাই এই সিকাটা? একদম কমপ্লিট,
এটা হলো টোটালটা কমপ্লিট 550 টাকা, একদম কমপ্লিট সেট আপ।
কমপ্লিট 500। বারান্দায় বা ডাইনিং ড্রয়িং এর কোনাগুলাতে দিলে যেই সুন্দর লাগবে।
হ্যাঁ, বারান্দা যে কোনো খালি প্লেসে দেওয়া যাবে।
প্রাইস হচ্ছে, আর যদি আমি লতা ছাড়া নেই তাহলে 250।
550, 250।
ভাই এগুলা কি? এই যে ঝোপটা,
এগুলো হলো আপনি এই যে এক ধরনের ঝাড়, কালার আছে অনেক।
এগুলো ঝাড় না? এগুলো কিসে? মনে হয় ডেকোরেশন ওয়ালে মনে হয় যারা লাইট টাইপ করে পিছনে এক লাইন ডিজাইন করার জন্য এগুলো।
এগুলো ওয়ালে রাখার জন্য, হ্যাঁ ওয়ালের জন্য। জি জি,
এগুলো খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
550 করে এগুলো প্রতি পিস।
কত? 550। কালার আছে, সরিষা ফুল কালার আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, অনেক সুন্দর।
জি, কালার আছে 3-4টা কালার। জি, এগুলো ভেরিয়েশন আছে অনেক, ফোন দিলে দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা এগুলা লাইন কিরকম, কতটুকু থাকে লাইন এগুলো?
এগুলো হলো আপনার 6 ফিট লম্বা,
6 ফিট লম্বা। এটা প্রাইস কত আসবে?
300 টাকা পিস।
300 টাকা। এটা কত ভাইয়া স্টিক?
এটা হলো 300 টাকা করে।
300 টাকা। এগুলো কিন্তু বিয়ে বাড়ির প্রোগ্রামে কিন্তু এই ধরনের ফুলগুলা কিন্তু না, ইভেন্ট গুলাতে।
জি, ইভেন্টের
আচ্ছা আমরা আরো কিছু কালেকশন দেখাই।
দরজুলা।
আচ্ছা এগুলা কত ভাইয়া? এগুলা
এগুলো স্টিক 300 টাকা করে, 300।
কত? 300 করে স্টিক, 300 করে স্টিক।
জি, এগুলো স্টিক অনেক ভেরিয়েশন আছে। যে অর্কিড গুলো আছে 300, 300।
আচ্ছা এইটা হচ্ছে অর্কিড 300, এটা 300।
এই যে এটা আছে অর্কিড, পদ্ম আছে 400 টাকা করে স্টিক।
পদ্ম কত? 400 টাকা করে স্টিক। খুব সুন্দর, বের করতে হবে না। এখানে পিঙ্ক আছে, পার্পল আছে, ইয়েলো আছে, আপনাদের পছন্দের কালার নিয়ে নিতে পারবেন।
কালার আছে,
এটা কত ভাইয়া? এটা এটা
এগুলো 400 টাকা করে স্টিক।
কত?
আগে চুপ থাকে, 400 টাকা করে।
400 টাকা করে। আচ্ছা
এই যে স্টিক 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা করে। আচ্ছা আমরা এগুলা, এটা কি ফুল ভাইয়া?
জি,
এটা অর্কিড ফুল, অর্কিড ফুল।
এটা অর্কিড ফুল, এগুলো কালার আছে
আচ্ছা হচ্ছে অর্কিড ফুল, দেখেন খুব বড় বড় স্ট্যান্ড গুলোতে কিন্তু সেট করতে পারবেন, খুব সুন্দর।
400 টাকা করে। জি,
আচ্ছা ভাই উপরে এই ফুলগুলো কি
এগুলো লতা, সিঙ্গেল লতা 300 টাকা করে, একটা আপনার 6 ফিট লম্বা।
সিঙ্গেল লতা না?
জি জি জি, এগুলো দোলনার জন্য।
এগুলো বিয়ে বাড়ির গেট, এগুলো করার জন্য সুন্দর হয়।
তারপরে যে আপনার এই গাছটা আছে নতুন একদম, এই যে এগুলো ঝামেলা করে বেশি।
আচ্ছা আচ্ছা, এইখানে লতাও আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এখন গাছ দেখাই, হ্যাঁ দাঁড়াও, এটা হচ্ছে সবেদা গাছ।
এই যে একটা সবেদা গাছ আছে, আপনি দেখতে পারেন, একদম সবেদা পাতা।
সবেদা কি আছে না সবেদা ছাড়াই সবেদা গাছ?
না, সবেদা তো ছাড়াই।
এটা কত ফিট? এটা কয় ফিট? 5 ফিট।
এটা হলো আপনার 6, 5.5 ফিট, 5.5 ফিট।
গাছে গোড়া পানি দিতে হবে তো। এটা দাম
এটা হলো আপনার 4200 টাকা, 4200।
4200।
জি,
এগুলা কিন্তু ক্লিন করা একদম ইজি, আপনারা জাস্ট ঝর্ণার নিচে 2 মিনিট দিয়ে রাখবেন।
একদম ইজিলি ভাবে ফাইবার বডি নষ্ট হবে না।
হ্যাঁ, আর এখানে দেখেন আমি কিন্তু টপ গুলো দেখাই দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর টব আছে।
জি, টপগুলো হলো 600 টাকা করে।
টপ গুলো কত করে ভাইয়া? 600 টাকা করে, খুব সুন্দর।
জি,
আচ্ছা আর কি গাছ আছে ভাইয়া? আমরা গাছগুলো একটু দেখি টব সহ।
এই যে এগুলা দেন, এগুলা দেন, এগুলা দেন, এগুলো একদম ইউনিক আইটেম।
এটা কত ভাইয়া?
এগুলো 2500 টাকা করে, এগুলো যেটাই নেবে সেম প্রাইস, সেম, এগুলো 2500 টাকা করে।
2500। এটা কত? এটা 2500 টাকা করে।
জি, এই যে এটা 2500, এই যে এটা 2500, এই যে এটা আছে 2500, কাঠগোলাপ 2500, এই যে একটা স্ন্যাক্স প্লান্ট 2500।
এটা কি? এটাও 2500। এটা 2500। ওয়াও, এটা কাঠগোলাপ 2500। স্ন্যাক প্লান্ট এটা হচ্ছে 2500, একদম রিয়েলিস্টিক।
জি, 2500।
আর ইনডোর প্লান্ট গুলো কিন্তু খুবই, আপনারা দেখেন এটা পুরো রিয়েলিস্টিক, খুবই সুন্দর।
এই যে এগুলো আছে 3000 টাকা করে।
এইটা একটু দেখো ভাইয়া,
এই যে একটা আছে 2500 টাকা,
এটা আমার কাছে এত ভালো লাগছে, আমার মন চাচ্ছে এটা আমি নিজেই নিয়ে যাই। আপনারা চাইলে স্ট্যান্ড সহ নিতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও নিতে পারবেন।
এগুলো 2500 করে। জি, 2500 টাকা, এগুলো সেম প্রাইস।
এটা কত আসবে ভাইয়া? এটা আমার পুরো ড্রেসের কালারের সাথে ম্যাচিং, আমার এই ধরনের কালার গুলো ভীষণ ভালো লাগে।
জি
তো এটা হচ্ছে 2500, 2500।
জি,
স্ট্যান্ড ছাড়া নিলে কত পড়বে?
স্ট্যান্ড ছাড়া এটা স্টিক হবে 300 টাকা করে, সিঙ্গেল স্টিক।
ও স্টিক হবে। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
জি, তারপরে যে একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে অর্কিড।
এটা অনেক অর্কিড।
জি, মেটাল স্ট্যান্ড, এটা 4500 টাকা।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া? 4500। এরপর কি আছে?
জি, এই যে একটা আছে কাঠগোলাপ,
কাঠগোলাপ। কাঠগোলাপের সাদা মায়া হারিয়ে যাবেন আপনারা।
এগুলো আছে আপনার 3000 টাকা করে, এগুলো 3000 টাকা করে, কমপ্লিট সেট 3000 টাকা।
এই দেখেন, এগুলো 3000, টপ সহ কমপ্লিট 3000, কমপ্লিট সহ কিন্তু 3000। দেখেন কি সুন্দর। আচ্ছা, এরপর আর কি আছে ভাইয়া?
জি, এই যে একটা আছে 4500 টাকা, বটগাছ
এটা কি বটগাছ? একটু পিছনে যাও, তুমি পিছনে যাও, পিছনে না গেলে পুরাটা নিতে পারবে।
4500 টাকা, এটা 4500।
এটা 4500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি মনস্টারা গাছ, এটা খুবই সুন্দর।
এই যে একটা আছে ময়েস্টার 4500,
এটা কত ভাইয়া?
4500, 4500।
4500।
জি, এই যে একটা কলা গাছ আছে,
আচ্ছা দেখেন, এটা নিচে এটা কি সুন্দর প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লুকের কলা গাছ 3200, খুবই সুন্দর।
কলা গাছ আছে আপনার, এই যে একটা কলা গাছ আছে 3200 টাকা। টপগুলো কাঠের একদম ন্যাচারাল।
দেখেন পাতাগুলা জাস্ট একটু দেখেন, আর টপ গুলো দেখেন, এটা কিন্তু রিয়েলিস্টিক একদম পাতা দেওয়া আছে, খুবই নাইস।
জি,
এটার প্রাইসটা আমি আবারও বলে দেই 3200।
3200।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া, এটা কত আসবে?
এটা 3500, মনিস্টার পাতা 3500।
কত? 3500 টাকা। আচ্ছা ভাইয়া, এগুলো ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন?
এগুলো আমরা কুরিয়ার সার্ভিস আছে যে কোনো, হ্যাঁ
কুরিয়ার সার্ভিসে একদম র্যাপিং পলিটলি করে পাঠাবেন, কোনো নষ্ট হবে না।
জি জি, শুধু আপনার এটা দিলে হবে।
আচ্ছা ভাইয়া, এই গোলাপের এগুলো কত করে স্টিক?
গোলাপের এগুলো স্টিক 300 টাকা করে স্টিক।
গোলাপ 300 টাকা করে স্টিক।
জি,
আচ্ছা, 300 টাকা করে। এই যে দেখেন, কয়টা গোলাপ থাকবে? 4টা গোলাপ, একটা কলি, 5টা গোলাপ টোটাল ফুটানো থাকবে 4টা, কলি থাকবে একটা।
5টা গোলাপ, জি টোটাল 4টা, হ্যাঁ একটা কলি থাকবে।
খুব সুন্দর। আচ্ছা,
চুপ থাকবে না, আউট কথা বস।
এরপর আমি দেখাচ্ছি এইটা কত স্টিক?
এটা স্টিক স্টিক দেখাচ্ছি, গাছটা দেখেন, পুরো গাছ দেখেন,
আচ্ছা, গাছটা না, পুরো গাছটা দেখো।
এটার থেকে শুরু করেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় গাছ। ওয়াও, এই গাছটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 3800 টাকা, 3800।
কত? 3800। এটা কয় ফিট? এটা তো তোমার সমান 6 ফিট লম্বা, খুবই সুন্দর।
6 ফিট, 6 ফিট, 6 ফিট লম্বা। জি, কালার হবে হোয়াইট।
আচ্ছা নেক্সট, আমার কাছে এই গাছটা এত সুন্দর লাগছে, মানে আমি বলে বুঝাইতে পারবো না।
এটা হলো 3500 টাকা।
এটা 3500।
চেরি 3500।
এই যে আমার বাসায় যারা আছেন আমার অনেক ভালোবাসেন, খালি বলেন কি গিফট দিবেন, এইটা আমারে গিফট দিয়েন আমার বাসার পাবলিকরা।
এই যে একটা আছে 3500।
এটা হচ্ছে 3500। না, আমি এইটা দেখাই শেষ করতে পারতেছি না ভাই, তুমি নতুন কি দেখাও। তো অনেক পছন্দ হয়েছে, 3500। এরপরে কি আছে? গোলাপ গাছ।
গোলাপ, একদম ন্যাচারাল গোলাপ,
গোলাপ আমার বাসায় আছে, সবাই জানে কম বেশি যারা আমার ব্লগ গুলো দেখে। বাহ ভাই, তুমি একটু সাইডে দাঁড়াও। এটা তুমি কাকে দিতে চাও? এটা এত সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
3500।
3500। তুমি একটু তাকাও। হ্যাঁ, এটা হচ্ছে 3500।
জি,
হ্যাঁ, একটু তাকাও, একটু তাকাও, পিছনেও গোলাপ সামনেও গোলাপ। 3500। নেক্সট নেক্সট।
3500।
আর এখন চেরি গাছ দেখাবো, চেরি গাছ।
চেরি
চেরি গাছ দেখাচ্ছি আমরা। কেউ যদি চান এগুলো আরো ঘন করে নেবেন সেটাও কিন্তু পসিবল।
আপা একটু না আপা,
আমি এটা দেখাচ্ছি, এই গাছটাও কিন্তু সুন্দর। এটা প্রাইস হচ্ছে 3500।
3500। এটা কালার হবে তিনটা, সাদা, জি সাদা, ম্যাজেন্টা, পিঙ্ক, তিনটা কালার, এক কালারও দেওয়া যাবে।
কেউ চাইলে এক কালারও নিতে পারবেন, কেউ তিন কালারও নিতে পারবেন। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠাও ভাই, ওই যে বাঁশবাগান দেখাও।
জি দিচ্ছি, বাঁশ গাছ দিচ্ছি,
কি নাই এখানে, ফুলের জগতে যাবতীয় যা সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর চেরি গাছটা মিস করবেন না, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, একদম নিউ আপডেট। আর এটার সাথে রোজ যদি কম্বিনেশন করে নেন, ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে।
ঢুকান ঢুকান।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
জি এটা হলো 3200 টাকা।
3200।
3200 ভিতরে তিনটা মডেল হবে, একটা মডেল, এই যে একটা মডেল সবেদা পাতায় একটা, তারপর তাল গাছ, আমরা সচরাচর তাল গাছ দেখতে পাই না, 7.5 ফিট লম্বা।
এটা কি সবেদা গাছটা? তাল গাছ আছে? ওরে বাবা, তাল গাছ আছে।
জি 3200 টাকা করে।
এই তাল গাছে ভাই ভূত নাই তো?
না না ভূত নেই, 3200 করে এগুলা।
তাল গাছে ভূত নাই। 3200, একদম ঘন, একদম ঘন গর্জিয়াস।
জি অনেক গর্জেস
এইটা কত ভাই বাঁশ গাছ?
বাঁশ গাছ। এটা হলো আপনার, এটা হলো টবের ভিতরে 4500 টাকা।
আরো লং চাইলে লং দেওয়া যাবে। এটা 4500 টবের, 4500।
জি টবে। জি
এটা হচ্ছে 4500।
জি
নেক্সট ভাই এই পাতাগুলো একটু দেখো না,
হ্যাঁ দেখেন। আচ্ছা এগুলো সরাই ফেলো।
এটা কত?
এগুলো 1050 টাকা করে।
এটা কত? মনস্টার
ময়েস্টার 1050, ছোট গাছ 1050।
এটা
এগুলো সেম প্রাইস
এটা কত?
1050।
1050। আমি এরপরে কালেকশন দেখাবো, আরো প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
এগুলো কত করে স্টিক ভাইয়া?
এগুলো 300 টাকা করে স্টিক। এই যে আপা এগুলো,
এগুলো হচ্ছে 300 টাকা করে স্টিক।
এগুলো 1050 টাকা করে, 50।
এগুলো হচ্ছে 1050, মানে শেষ নাই কালেকশনের।
এই যে এগুলো যেটাই নেবেন 1050। অনেক কালেকশন আছে।
1050। পিছনেরটা কত ভাইয়া? তোমার পিছনেরটা, ওই যে পিছনেরটা
এটা এগুলো আছে আপনার 1300 টাকা করে। এগুলো ডিজাইন আছে অনেক, পাতার অনেক ডিজাইন হবে।
1300 টাকা করে। খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশন দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই যে বাগান বিলাসের কিন্তু কালেকশন স্টিক আছে, এগুলো কত করে স্টিক?
বাগান বিলাস স্টিক, এগুলো 300 টাকা করে পার স্টিক। কালার হয়, এটা আরো কালার আছে, আমাদের মাল আছে গোডাউনে।
300 টাকা করে পার স্টিক। এগুলো দিয়ে কিন্তু বড় বড় গাছগুলো বানায়।
জি জি জি
আর আপনারা কেউ যদি অর্ডার করেন যে 7 ফিটের আমাদের গেটের জন্য নিব, গেট বানাই নিব, ইউ শেপের বানাই নিব, আমরা সেটা করতে পারবো।
হ্যাঁ, এল সিস্টেম করে দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে।
কালো কালারের স্টিক গুলো কত গোলাপের?
কালো গোলাপ 300 টাকা করে,
300 টাকা। আমার কাছে এইগুলো এত বেশি ভালো লাগছে পদ্মর এগুলা। এতগুলো কত করে ভাইয়া?
400 টাকা পদ্ম।
400 টাকা পদ্ম। আর পদ্ম যে আমরা টবে দেখলাম ওইটা কত বললা জানো?
একটা হলো আপনার 1100 টাকা, 1150 টাকা, 1100 টাকা, 1150।
খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভাল লাগবে নিতে চলে আসবেন আমাদের ভাইয়ার এখানে।
জি
ভাইয়ার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। আল্লাহদান স্টোর, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা।
জি
ফুলের গলি 327 নাম্বার শপ, আল্লাহ দান স্টোর।
জি
সবাই ভালো থাকবেন। এই যে সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো নিতে হলে চলে আসবেন আল্লাহ দান স্টোরে। আর আপনারা দোয়া করবেন যেন ভালো ভাইয়াদের যেন আয় উন্নতি অনেক বরকত হয়।
জি জি জি
তো সবাই ভালো থাকবেন। আপনারা আসলে কিনলে না বরকত হবে, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
আর এসে আমার কথা বলবেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিবে। আর যদি না ডিসকাউন্ট দেয় তাহলে বলে দিবেন আমাদের, কমেন্টে বলবেন, ঠিক আছে?
জি অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আল্লাহ হাফেজ।